চাইতেছি তুই বুঝোস না, একটু না দিয়ে হালা।
বুইড়া বেড়া কি আশা কথা শুনতে
কি কথা কইলাম, মন না আমার চাইতাছে দেখ দিবি না।
না। হুনো হুনো, তুমি আমার কোন জঙ্গলে আনতাছো?
আরে আয় না, এই তো সামনে।
হুনো, তোমার খবরদার কইতাছি, জঙ্গলে নিয়ে যদি কোনো আকাম উকাম করার আবার কোনো প্ল্যান প্ল্যান করে রাখো, আমি কিন্তু ব্যাক লোকের ডাক দিয়া তোমার ইচ্ছা মতন ধোলাই করুম।
এই
আরে বলো না, এই বুড়ে বেড়াটা মানে কাজ কাম তো তুমি আর আমি করি জঙ্গলে, আর এই বুড়ে বেড়া এসে জঙ্গল কাজ করো, পরিবেশটা নষ্ট করতেছে।
এই তোমার লগে আমি ভিতরে আবার কই যাবে?
চলো আমরা ভিতরে থেকে একটু ঘুরে আসি।
ভিতরে কি ঘর আছে?
আরে আসো, যাই তো।
এই দূর,
আরে একটু আসো, চলো।
আরে হাত ছাড়ো, ভিতরে যাবো কি লেগে?
কতক্ষণ হয়ে গেল এখনো আসতেছে না।
ও সোনা পাখি
আরে দাদা তুমি এইখানে?
দিলি তো মুডটা নষ্ট করিয়া। আচ্ছা আমি না তোর একটু এইবার দোষ ছিলাম, তাতে কি হইছে?
মুড নষ্ট করার কি আছে? আর তুমি তো আমার দাদার বয়সী, তে দাদা বলুম নাকি ভাই বলুম নাকি?
ও আচ্ছা আমি বসে না তোর দাদার বসি, কিন্তু মনটা কি আমার তোর দাদার বয়সী? তুই ক
দেখো মনটা দাদার বয়সী না থাকলেও এই খোলামেলা জায়গা যদি এমবে এমবে করো, আশেপাশের মানুষ দেখলে কি সব ভাববো, এটা একবার ভাববা দেখছো নাকি?
কি ভাববো? ওই কেডা কি ভাবলো কেডা কি কইলো এইটা নিয়ে আসি। আমরা কি কারো খাই? আমরা নিজের কামাই নিজে খাই, নিজের বাড়িতে নিজে থাকি, এইটা কোনো ব্যাপারই না।
আরে রাখো রাখো রাখো,
একটু সইতে দেয় না তো শরীরটা মনে হচ্ছে আমার না তুল আসছে শক্ত, জানোস?
কে আমি কি এখানে তোমার জন্য অপেক্ষা করতেছি? আমি যার জন্য অপেক্ষা করতেছি সে তো এখন আসার নামে নামগন্ধই নাই কে।
মনটাই কইতাছে তোরে হাসি করে খুলে ললাই, জানো? হুম না তুই যে না কেড়ে আইসস, এই যে জঙ্গলে আইসস, আমি কিন্তু তোর মনের কথা এই দাদা ঠিকই জানে।
কি বলতে চাইতাছো কি? দেখো আর পাম ছাইরো না, তুমি যেমন তোমার মতো আমারও সেমন ভাববো না। আমি আইছি আমার বয়ফ্রেন্ডের লগে দেখা করতে, ওই আমার এইখানে বলছিল তুমি দাঁড়ায় থেকো, এখন আসতাছে না। আর তুমি আইসা এই সুযোগে চান্স নিতে আয়া পড়ছো না?
আবার বল পেন, এই আমি কি দেখতে খারাপ? আমার তো তোর বল পেন কি ভালো হইব? হ্যাঁ
যে না কাইল্লা বুইড়া এক বেড়া আবার আবার আমার বয়ফ্রেন্ড যে সুন্দর।
শোন না নাতি, তোরে দেখলে না আমার মন না আনচান আনচান করে, একটু চল না।
আসলে বুঝছি বুইড়া কোন জীবনে বউটা মইরা গেছে গা, এখন খালি মন মাইয়া দেখলে খালি আনছান আনছান করে না।
হ্যাঁ এই তো তুই বুঝছস, সময় থাকতে যে নাতিন তুই আমার মনে দুঃখটা বুঝছস, এইটাই অনেক বড়। চল ওখান যাই,
আচ্ছা আচ্ছা শুনো শুনো, তাহলে বুড়া বেড়া হইয়া তুমি আমার মতো মেলা টানাটানি করো কে? একটা বিয়া করে লাইলেই পারো, মিডিয়াম মিডিয়াম বয়স দেখা।
মাথা খারাপ হয়েছে, আমি বিয়ে করাম। এই আমার জল যান তোর এত বড় নাতিটা থাকতে আমি বিয়ে করাম, এই নাতিনই তো আমার লেগে যথেষ্ট, আর বউসও আমার দরকার নাই, যা খাইব আমার নাতিন এ খাবো।
কইলেই হলো।
এবার চ একটু সামনে যাই।
কই যামু? সামনে?
হ্যাঁ হ, একটা ভালো কাজ আছে।
কে কিছু কইবা? ও আচ্ছা তাহলে চলো।
চ।
কোনো কথা তো আবার কিছু না তো?
না না চ না।
আচ্ছা না, হুনো হুনো, তুমি আমার কোন জঙ্গলে আনতাছো?
আরে আয় না, এই তো সামনে।
হুনো, তোমার খবরদার কইতাছি, জঙ্গলে নিয়ে যদি কোনো আকাম উকাম করার আবার কোনো প্ল্যান প্ল্যান করে রাখো, আমি কিন্তু ব্যাক লোকের ডাক দিয়া তোমার ইচ্ছা মতন ধোলাই করুম।
এই আচ্ছা, তুই কি তোর এই দাদারে দেখে এরকম মনে হয় এই যে রাস্তা ওই যে ইয়েদের রাসেলদের বাড়ির জামাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি তো খালি জঙ্গলই দেখতাছি।
হ্যাঁ আরে জঙ্গল কই, এই তো রাস্তা, এদিকে
যাই যাই যাই। ওরে আল্লাহ, আল্লাহ সাপের গর্ত।
চাইতাছি, তুই বুঝোস না, একটু না দিয়ে হালা।
বুইড়া বেড়া কি রাস্তা ঘাটে কথা শুনতে।
কি কথা করলাম, মন না আমার চাইতাছে যে দিবি না, দে না।
বুইড়া বেটা, বুইড়া বেটা।
এই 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 শোনা বাকি, তুমি এদিকে।
এখানে কি হইতেছে,
হ্যাঁ
মা
কি
কো
সোনা পাখি,
চলতেছে?
কো ও মায়া,
এই সোনা পাখি বলে কি করে নেমে?
শোনা বাকি
আরে আর কোয়েন না।
কি করি মানে?
এই জঙ্গলের ভিতরে
দাঁড়া, কি করি মানে? কি করি মানে? আমার নাতিন, আমি আইছি এন শাক তুলতাম আইছি নাতিনে লইয়া।
ও এনে কি শাক?
কে এন বর্মা শাক আছে, পালং শাক আছে, কলমি শাক আছে, কত শাক আছে, তাই না নাতিন?
এডি
এই যে কত শাক।
আমাদের চোখে তো পড়তেছে না স্যার।
এডি চুলকানি শাক।
কেডা কইছে রে চুলকানি শাক?
ও এই ব্যাপার, নাতিনের চুলকানি ওর শাকে কইবেন না, নাতিনের চুলকানি থামাইতে আইছেন, শাক উঠাইতে আইছেন, এন তো চুলকানি সব।
এই বুঝলাম না, তুমিও আমার নাতিনের বয়সী জানো না, হলে আমার যে কথাটি কইতাছে না মনটা কইতাছে যে আমি
মন্ডে কইতেছে লজ্জা লাগে না নাতিনের মতো বয়সী একটা মাইয়ার জঙ্গল আইনে এরকম কাজ করতে, আবার বড় বড় কথা কন মিয়া।
দেখছো কি কথা কথা কইতাছে।
এই
হ্যাঁ আমরা এ লাগিয়াইছি।
আরে দেখেন আপনি এসব কি বলতাছেন। আর না না, তোমার আমি বারবার বলছি যে আশেপাশে মানুষ দেখলে কি বলবো। আমি রইছিলাম আমার বয়ফ্রেন্ডের লাগে অপেক্ষা করছি, এই বেটা আমার ফুসলাই ফুসলাই লই আইছে, সবকিছু তোমার দোষ।
ও
আরে আমি তো শাক তুলতে আনছি, এটা আমার অপরাধ।
হ্যাঁ, তে তুমি আমার এই জঙ্গলের ভিতরে আনবা কেন? বারবার তোমার না করছি না, বেয়াদব ফালতু ফালতু বেটা।
এই আচ্ছা কথা, এই বর্মা শাক কি পালং শাক কি গড়ে হয়?
এই একদম চুপ থাকেন।
ওরে দইরা দোলাই দেন।
এই এই ওরে ধরে দুলাই দিমু, তোমার কি লজ্জা লাগলো না?
কন।
এ তোকে একটা সেরি হইয়া এই যে বুড়া বেটা, বাপের বয়সী বেটার লগে এই জঙ্গলে এরকম কাজ করতে,
আরে কি করছি আমি? বারবার কইছি আমি এখানে আমার বয়ফ্রেন্ডের লাগে দেখা করতেছি, বেটা আমার কইতাছে কি ওনে রাসেল গো বাড়ি, কইতাছে ওনে রাসেল গো বাড়ি চল তোরে লইয়া যা।
এই জঙ্গলের ভিতরে বয়ফ্রেন্ড দিয়ে কি করবা?
আমি বারবার কইছি এনে জঙ্গল জঙ্গল, তাও আমার এই জঙ্গলে লইয়া আইছে।
এই মিয়া, আপনি আমার গায়ে হাত দেন কি লাগা?
তুমিও তো আমার নাতি নেই।
আপনার শরীরে ভাইরাস আছে, জঙ্গলে মঙ্গলে জানেন না ভাইপার খায়।
কি ভালো লাগতেছে, এই তো ভালো লাগতেছে
ফালতু বেটা থাকেন আপনি, আমি গেলাম।
নিচে নামেন, নিচে নামেন।
না? এই যে তুমি দোস্ত।
এই সেই, এই কই যাও?
এ কই যায় না, লজ্জা করে না এই বয়সে একটা মায়ের জঙ্গল আইছেন আপনি, এটাকে আপনি মানায়?
এই ভাই চুপ চুপ করো তো, আজে বাজে কথা কয় না। আমার মান সম্মান আছে এই এলাকা, বুঝছো?
এলাকায় মানে যে থাকলে আপনার জঙ্গল আসতেন না মায়ের নিয়ে।
এটা জঙ্গল, এটা আমার বাড়ির বাগান, কইছি শাক তুলতে আইছি,
ওই মিয়া, আপনি যে বারবার কইতেছেন শাক তুলতে আইছেন, শাক তুলতে আইছেন, এই জঙ্গলে কেউ শাক তুলতে?
তেন কি করতে পারছি? আকাম করতে পারছি, আকাম করতে পারছি।
এই দাঁড়ানছে,
এই
তোমারই করি আমি আকামটাকে আয় করি কইতাছি শাক তুলতে আইছি কেউ আমার মতো খারাপ।
কি শুরু করছেন আপনি? এনে টান টানি শুরু করে দিয়েছেন আপনি না?
আরে বেটা জঙ্গলে কি করতে আইছে বুঝো না?
বুঝতেছি তো।
এই জঙ্গলে কি করতে আইছি তাহলে?
ওই যে মানুষ যেটা করে।
আরে মে সারানছে, কি টান টানি শুরু করছেন আপনি?
আমি তো আইছি কি হয়েছে কি হয়েছে কই দিবি?
দেখ কি হয়েছে আপনি? এই মে খারাপ, এই লাডু রুটি নিয়ে আসে, আজকে জঙ্গলে শেষ করে দিলাম।
এই মেয়ে, এরে দইরা এই জঙ্গল আইছে না, জঙ্গলে কি করে এটা বুঝাই দাও।
জঙ্গলের বাইরে থেকে ভিতরে লো, চলো।
জুতাটা খুললা বেটারে দেও তো কয়টা লাগাইয়া।
আর জুতা
ওরে বাবা রে সাপ রে সাপ রে।
এই এই কইসা
কি সাপ নাকি? আরে বলো না, এই বুড়ে বেড়াটা মানে কাজ কাম তো তুমি আর আমি করি জঙ্গলে, এখন এই বুড়ে বেড়া এসে এনে জঙ্গল কাজ করো, পরিবেশটা নষ্ট করতেছে।
এই তোমার লগে আমি ভিতরে আবার কই যাবে?
চলো আমরা ভিতরে থেকে একটু ঘুরে আসি।
ভিতরে কি ঘর আছে?
আরে আসো, যাই তো।
এই দূর,
আরে একটু করে আসো, চলো।
আরে হাত ছাড়াও, ভিতরে যাবো কি লেগে?
আরে ওদিকে সাপ আছে, লো ওদিকে যাই আমরা।
আরে ওইদিকে তার বেশি সাপ আছে, ওইদিকে বড় বড় সাপ আছে।
আরে না চলো একটু ভিতর থেকে আমরা কামড়া সেরে যাই গে, আইসি যেমন আবার।
কিসের কাম সারবা আবার?
চলো।
হাই কি কাম সারবা?
আরে আসো, আরে ভিতরে আসো,
আরে কই যামু? আরে শুনো বাবু, ভিতরে যাইও না, ভিতরে হাপ আছে, হাপ।
সাপ নাই, চলো। সাপ এমন আসে নাই এলাকায়।
যখন দূরা সব জায়গায় কামড় দিব না তখন সব শখ মিটে যাইব।
আরে এই এলাকা ঢোরা সাপ সবাই মানে চিনে, বুঝছো?
আচ্ছা দেখি এনে খারাপ, দেখি এনে খারাপ, আরে এনে খারাপ, এনে বউ, আরে বউ, তোমার না কাজ করা খুব শখ, বউ ওই যেদিকে চাইছো রাসেল ভাইপার।
বুঝবো না, আশেপাশে কেউ নাই তো? হুম হুম। এই সাপ। ও বুঝছি, তাহলে তোমার চালাকি এটাই। মনটা নষ্ট হয়ে গেল, কারণ কাজটা করে যাই গিয়ে আইসি যেমন হুইতো চোখে ব্যথা পেলাম।